পাওয়া যায়। এই যে দেখুন বন্ধুরা, এনেছে দাদাভাই আছে চিংড়ি মাছ এনেছে এরকম বড়, ওদের জন্মদিনে একদিন এনেছিল এরকম বড় বড় চিংড়ি মাছ। তো এটাগুলোকে কি বলে জানি না। চোখ দেখুন, এই যে গুলি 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 গুলি। তো ডিম আছে চিংড়ি মাছের, দেখুন এই যে চিংড়ি মাছের ডিম হয়ে গেছে।
তোমরা ধরে আনা কি করে?
তো চিংড়ি মাছটা এখন কেটে নিচ্ছি, আলু দিয়ে তরকারি করবো আজকে, একটু ঝাল ঝাল করে মাখা মাখা করে করব। তো সেই জন্যে আজকে মোটা মোটা করে আলু কেটে নিয়েছি, মোটা মোটা করে আলু কেটে নিয়েছি।
জানো কুম্ভ মেলা কোথায় হয়?
এই যে দেখুন আলু কেটেছি, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে আজকে মাখা মাখা একদম তরকারি করব। তো বড় বড় করে আলু কেটেছি দিয়ে ওই জন্য এখন চিংড়ি মাছটা বাছতে বসেছি।
জানো এ কোথায় হয়?
চিংড়ি মাছটা বেছে নিলে তারপরে এ করবো।
কুম্ভ মেলা এতে হয়, উত্তরাখণ্ডে হয়।
ভয় লাগে না? হুম।
ভয় লাগার কি আছে, তো মরে গেছে নাটক। যেখানে চিংড়ি মাছ যেখানে ধরে সেখানে তো আরো ভয়, সেখানে তো আরো লাফায়।
হুম। ধরে না কি করে?
ওই ব্লু ব্লু গুলো কি মা? ব্লু ব্লু গুলো দিয়ে ওদের খোঁচায়
এগুলো দিয়ে এদের ছিটকায়,
এগুলো দিয়ে।
এগুলো দিয়ে কাম এ করে ওকে,
পিঞ্চ পিঞ্চ।
যাতে না ধরতে পারে আমাকে, ওই জন্য।
এটা কি মা? এটা আরো আছে মা।
কালকে দোল তো
আর দোলের আগের দিন আমিষ খাচ্ছি।
তো কি হয়েছে?
কি হয়েছে না কি হয়েছে?
আমাদের ইংল্যান্ডে দোলের আগে নিরামিষ খায়।
তোদের ওখানে দোল হয় না?
আচ্ছা,
তোদের ওখানে পিচকারিগুলো কেমন?
পিচকারিগুলো যেমন হয়
এগুলো কাটছো কেন মা?
এগুলো চেবাতে ভালো লাগবে।
ওকে।
আমার একদম ভয় লাগে।
কটা এনেছে মা?
এটা বড় অরেঞ্জ।
সবচেয়ে বড়,
হ্যাঁ,
সবচেয়ে বড়টা এটাই মনে হয় কিং।
এর থেকে বড় বড় হয় লবস্টার, দেখেছিস তো লবস্টারগুলো?
হ্যাঁ, লবস্টার,
ও হ্যাঁ হ্যাঁ,
লবস্টার, লবস্টার আবার কি?
হ্যাঁ, লবস্টার জানিস না?
লবস্টার কি?
এ বাবা,
হ্যাঁ,
ও খাবারের থলি।
লবস্টার মানে কি মা?
লবস্টার মানে চিংড়ি মাছ, যেগুলো সেই বড় বড় কাঠের মতো চিংড়ি মাছগুলো হয়।
এটাকে কি চিংড়ি মাছ বলে মা?
এটাকে এমনি বলে চিংড়ি মাছ।
দীপু দাদার আবার চিংড়ি মাছ খুব ফেভারিট।
আমারও তো
আমার আলুর তরকারি ভালো লাগে আমার।
কিছু না বন্ধুরা, ভাজলে আবার কুকড়ে যাবে, এগুলো কাঠি লাগালে এরকম সোজা হয়ে থাকে।
হুম
ওটা তো এ হবে না, এটা মানে কিং।
কোনটা রে? এটা
আগের যেটা।
আবার তিনটে দাঁড়িয়ে ছিল।
এটা কি করছে মা? এটারই ভাজা, এটারই, এটা আবার কি?
একটা ছেড়ে গেল।
ওটা বাজে ফেলে দাও,
কি কেন বাজে?
বাজে ফেলে
নাটক।
মা কোত্থেকে রং কিনবেটা কোত্থেকে মা? মা আজকে দেখছি ওই ওই ক্লাবের ওইখানে দোল খেলা হচ্ছে।
তারপর
আরে ওই যে
ওটা মনে হয় ওপরে বাচ্চারা খেলছে
হ্যাঁ,
আজকে স্কুলে ওই যে স্কুল হচ্ছে, ওই জন্য ওখানে খেলা হচ্ছে।
ওই তো রকিবুর দোকানে ওখানে খেলা হচ্ছে।
এখনো।
না এখন নয়,
তাহলে যখন যখন তুই
তো বন্ধুরা এই যে দেখুন, এই মাছটা বেছে নিই, নিয়ে তারপরে পেঁয়াজ টমেটোগুলো একটু চাঁচা দিয়ে চেঁচে নেবো, মানে ওই মেশিনটা দিয়ে একটু চেঁচে নেবো।
আর নেই।
আর নেই,
বাটলে ভালো হতো, কিন্তু বাটতে আমি মিক্সিটা চালাতে ভয় পাই, ওই জন্যে।
কেন মা?
আর নেই।
না, আর একটা আছে।
না, অনেকগুলোই আছে।
আর একটা।
আর একটা আছে। কটাই এনেছিল বাবা? 10টা?
7টা। তাই এসে তোর বাবা বলবে দেখ না।
কি কি মা, কি মা?
লাখখানেক টাকা, এটা নিচ্ছে 250 টাকা।
কি হয়েছে?
হুম,
বাবা তো জানে আমার চিংড়ি মাছ ভালো লাগে।
তবু আনলো বা কি করে? যদি টাকা না থাকে তাহলে আনলোই বা কি করে?
হ্যাঁ,
বাবা, এটা আরো ফুলে গেল। আর নেই তোমার?
তো এইটাই লাস্ট বন্ধুরা, এই যে দেখুন টিকি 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 টিকি, এগুলো যখন বড় হয় এগুলো তখন ইয়ে হয়ে যায়,
কি হয়ে যাবে?
বেশি শ্বাস থাকে এগুলো, সেই ক্যাঁকড়ার মতো।
প্রথম
লবস্টার হয়ে যায়।
এটা আরেক, এরা আরেকটু বড় হলে লবস্টার হয়ে যায় মা।
হ্যাঁ, এগুলো ফেলে দিতে
আজকেও পড়তে যেতে পারতাম না মনে হয়।
কেন।
আমি কি বেরিয়েছি এখনো?
তো চলুন বন্ধুরা, চিংড়ি মাছটা ছাড়িয়ে নিই, তারপরে আবার আপনাদের সাথে কথা হচ্ছে।
আজকে এই নটার আবার 7টা থেকে 9টা অবধি।
বন্ধুরা, এই যে মাখা মাখা তরকারি করবো বলে পেঁয়াজটা আজকে কুচিয়ে দেবো না, আজকে পেঁয়াজটাকে এই চাঁচা দিয়ে চেঁচে দেবো, তাহলে একটু বাটার মতো হয়ে যাবে। তো একটু ভাবছি মাখা মাখা তরকারি করবো। তো চলুন, বেশ একটু যে আলু দিয়ে মাখা মাখা তরকারি করলে বেশ দেখতে ভালো লাগে। তো চলুন এবারে পেঁয়াজটাকে চেঁচে নেবো।
চারটে পেঁয়াজ কেটেছি, কিন্তু চারটে পেঁয়াজ দেবো না, একটুখানি এইটা তো কোচানো, এই কোচানো না, এটা তো একটু চাচা মানে একটুখানি দিলে মনে হয় মাখা মাখা হয়ে যাবে, সেই জন্যে। তো সবাই সব জায়গায় এখন ঘুরতে যাচ্ছে বন্ধুরা। কদিন মাধ্যমিকের পরীক্ষা চলছিল, চলে গেলে ভালো হতো কোথাও, কিন্তু কোথাও যাওয়ার জায়গা নেই। বোনের বাড়িতে যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু যাব না, অনেকটা দূর, মাও ছুটি নেই, মাকে নালে নিয়ে যেতাম। আপনার দাদাভাই তো যাবেই না, মাকে ছুটি দেবেও না, তো সেই জন্য বন্ধুরা আর যাওয়া হবে না কোথাও। মামাদের বাড়ি থেকে তো সেদিনকে চলে এলাম, এখন আর যাবো না, সেই যদি যাই গরমের ছুটিতে যাব। তো দুদিন ঘুরে আসলে ভালো হতো, ভালো লাগছে না, এক জায়গায় মন পড়ে থাকতে একদম ভালো লাগছে না। তো চলুন বন্ধুরা, আজকে এই পর্যন্তই রাখছি। মাখা মাখা তরকারি আজকে আর সেরকম ভালো না, মনে হয় যেন একটুখানি বসেই থাকি তো বসেই থাকি, বসে থাকতে থাকতে আবার মনে হয় যেন সকালে উঠে আজকে সেই বললাম না কালকে স্কুলে গেছিলাম, সেই সব জামাগুলো কেচেছি। এই হাতটা পুরো একদম না, কদিন ধরেই দেখছি এই হাতটা এত, এইখান থেকে এত পর্যন্ত যন্ত্রণা করছে না, ভিতরটা মাঝে মাঝে এত যন্ত্রণা করে, কড়া ঠড়া বাজলে কি বলবো। তো চলুন বন্ধুরা, পেঁয়াজটা চাচা হয়ে গেছে, সব পেঁয়াজটা দিলাম না, তিনটে দিলাম।
তো চলুন বন্ধুরা, আজকে এই পর্যন্ত ভিডিওটা রাখছি। তো আপনাদের সাথে কি রান্না করবো শেয়ার করলাম। করা যাবে না বন্ধুরা ওখানে। তো ওই চিংড়ি মাছ এনেছে, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, ছাড়িয়ে আপনাদের দেখালাম। দাদাভাই একটু বড় বড় আজকে চিংড়ি মাছ এনেছে। তো আলু দিয়ে আজকে মাখা মাখা তরকারি করবো। আর যদি ছেলেদের জন্য লাস্টে ডাল সেদ্ধ করে নিই তো করে নেবো, আর দুধ গরম করবো আর ভাত করবো। তো চলুন বন্ধুরা, এখন রেখে দিচ্ছি। সকালবেলা ভাবছিলাম যে ব্যায়াম হবে, স্যার বলেছিল 4:30 থেকে, কিন্তু দেখছি ব্যায়াম হবে না, ব্যায়াম ছুটি দিয়েছে। তো চলুন বন্ধুরা, এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।